হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আমি তো ভীষণ ভালো আছি। তো আজ সকাল সকাল চলে এসেছি আমার ছাদ বাগানে। তো যেখানে ছাদ বাগানে না এলে আমার একদমই ভালো লাগে না। তো দেখুন গাছে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, আর কদিন বৃষ্টিতে যেন গাছগুলো আরও তরতাজা হয়ে গেছে। তো ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে। আর হ্যাঁ, এই হচ্ছে আমাদের গাছে লঙ্কা হয়েছে, বোম্বাই লঙ্কা। তো গাছ লঙ্কাগুলো একটু লাল লাল হয়ে পেকে গেছে, কিন্তু ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, এত সুন্দর। তো তারপরে আমি চলে এলাম ঘর দুয়ার ঝাড় দিতে। তো আজ যাব একটু মানে বেরোবো, মানে বেরোবো বলতে কোথায় বেরোচ্ছি সেটা আপনাদের পুরো ভিডিওটা দেখে বুঝতে হবে। তো আমি এখন বেরোবো, তো তার জন্য ঝটপট করছি। তো সকাল থেকেই রেডি হচ্ছি, তো তাড়াতাড়ি ভাবলাম কাজগুলো কমপ্লিট করেই বেরোবো। তো সকালে ঘরটা ঝাড় দিয়ে নিলাম তাড়াতাড়ি করে। তো তারপরে গ্যাস টেবিলগুলো সব মুছে টুছে নিচ্ছি, যেগুলো আমার না করলে একদমই ভালো লাগে না। তো তারপরে একেবারেই ভাবছি সব কাজ ফাজ গুছিয়ে নিয়ে তারপরে একবারে স্নান করে নেব। তো যেহেতু এক জায়গায় বেরোবো, তো কোথায় যাচ্ছি সেটাই জানতে হলে আমার ভিডিওটা পুরোটাই দেখতে হবে। তো তারপরে গ্যাস টেবিলগুলো সব সুন্দর করে মুছে নিচ্ছি। তো এগুলো পরিষ্কার রাখলে কি নিজের মনটাও ভালো লাগে। তো অনেক সময় খাবার টাবার কিছু রাখতে গিয়ে পড়ে যায়, তো সেটাই তুলে নিতেও কোনো অসুবিধা হয় না, সারা রাত যেহেতু এটা ওইভাবে খোলা থাকে। তো তারপরে ঘরটাও মুছে নিচ্ছি। আজ ছুটির দিন আছে, সবাই ঘুমোচ্ছে। তো তারপরে ভাবছি ঘরটা ভালো করে মুছে নিই, তো মুছে নিচ্ছি। আমার এই প্রতিদিনের এই রুটিনগুলো না করলে একদমই ভালো লাগে না। তো সেটা যদি সকাল সকাল হয়ে যায় কিন্তু কাজটাও অনেকটা এগিয়ে যায়। তো তারপর ঘর দুয়ার মুছে নিয়ে তারপর নিজেও স্নান করে নিলাম। তো স্নান করে পুজোটাও সেরে নেব, পুজোটাও দিয়ে নিয়েছি। তো এখানে আমি স্নানটা একেবারেই সেরে নিলাম। তো এখানে গতকালের কটা শুকনো জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলোই এখন মেলে দেব। তো সেগুলো একটু মেলে ঠেলে দিচ্ছি। তো তারপরে চলে এলাম আমার বাপের বাড়ি। তো আজ বললাম না এক জায়গায় যাচ্ছি, তো সেখানে যাচ্ছি বলতে আমার বাবার বাড়ি এসছি। তো এইভাবে দেখাচ্ছি আপনাদের। তো তার সঙ্গে আমার দিদি এসছে, দিদির ছেলেও এসে ওখানে রয়েছে। তো মা এবার রান্না করছে, এখানে চিকেন হবে, তো তার জন্য চিকেনের আলুগুলো ভেজে নিচ্ছে। তো বাড়িতে যেহেতু মেয়েরা এসছে তো একটু তো ভালো মন্দ হবেই, তো তার জন্য চিকেন রান্না হচ্ছে। তো মাই রান্না করছে। তো ওখানে চিকেন কষা হচ্ছে।
তো আমার বাপের বাড়ি যেহেতু আমার মানে এখান থেকে একদমই সামনে, তো আমি যখন মনে হয় তো চলে যাই। তো দিদি সেরকমভাবে আসতে পারে না। তো তারপর দেখুন এখানে অরিত্র চিকেন কষা নিয়ে বসে পড়েছে। তো চিকেন কষা খাচ্ছে। তো আজ রান্না হয়েছিল এখানে চিকেন রান্না হয়েছিল আর হয়েছিল ডাল। তো সবাই খাওয়া দাওয়া করে সেরে নিলাম। তো তারপরে সন্ধ্যের পর আনা হয়েছিল চিকেন পকোড়া। তো সবাই মিলে আমরা চিকেন পকোড়াই খেয়ে নিলাম। তো সামনে বসে রয়েছে অরিত্র, তো অরিত্র সামনে বসে রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো তারপরে এখান থেকে আমরা বেরিয়ে গিয়েছিলাম আরেক জায়গা। তো আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, তো পুজো উপলক্ষে আমাদের আরেক জায়গায় নেমন্তন্ন ছিল, তো সেখানেই আমরা গিয়েছিলাম সেই বাড়িতে। তো সেটাই আপনাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।